মানুষ চায় তামিম বলবে যে আমি প্রেসিডেন্ট হলে যেভাবেই হোক সাকিবকে নিয়ে আসছে না। বুলবুল ভাই ইলেকশনের কথা বলেছে, মানে এটা সুচিন্তিত, এটা প্ল্যান্ড। তামিম ইকবালের সাথে পুরো সিস্টেমের বিরোধিতা ছিল সব সময় ছিল। আজকে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু নির্বাচন আর বিসিবিতে চলছে কব নির্বাচন, আর সামনেই জাতীয় নির্বাচন, কিন্তু তার আগে আরো একটি নির্বাচন রয়েছে, সেটি হচ্ছে বিসিবিতে নির্বাচন। ভাই, আসলে এই বিসিবির ব্যাপারে কি চলছে আসলে নির্বাচনে? প্রথমে বুলবুল তিনি আসলে বলেছিলেন যে তিনি ছোট একটি খেলা খেলে চলে যাবেন, বর্তমানে আসলে তারপর কয়েকদিন আগেও বলছেন তিনি নির্বাচন অন্তত করছেন না, কিন্তু এই মুহূর্তে তিনিও আসলে নির্বাচন করার এক প্রকার ঘোষণা দিয়ে দিলেন। কি চলছে আসলে?
না, আসলে ব্যাপারটা কি, আমার কাছে মনে হয় যে এখন যেহেতু তিনি ইলেকশন করার ঘোষণা দিয়েছেন, শুরু থেকেই তার এই ইন্টেনশনটা ছিল। এটা হুট করে কেউ বা কারো মনে ক্রিয়েট হওয়া পসিবল না। কেন পসিবল না? দেখেন, আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যদি ইলেকশন করেন, ইলেক্টেড হন, you have to perform your responsibility or role, যেটাই বলি না কেন, ইন নেক্সট ফোর ইয়ার্স। আপনি কি হুট করে হুট করে heat of the mind, heat of the মোমেন্টে গিয়ে আপনি কি ডিসাইড করবেন যে আপনি পরের আটচল্লিশ মাস, চার বছর বিসিবির প্রেসিডেন্টের দায়িত্বে থাকবেন, যেখানটায় আপনার ফ্যামিলি এখানটায় থাকে না, যেখানটায় আপনি একটা চাকরি ছেড়ে এসেছেন, এখানটায় আপনার কোনো আর্নিং সোর্স নেই? আপনি হুট করে ডিসিশন নেবেন না ভাই। আপনি যদি পাগলও হন, সেও হচ্ছে এমন একটা জায়গায় যাবে না যেটা তার জন্য ডিসকমফোর্টেবল। বুলবুল ভাই তো আর পাগল না, বুলবুল ভাই যথেষ্ট মেধাবী মানুষ, তাই না? সো এর আগে উনি জাস্ট উনার স্টান্সটা যেন বিতর্কিত না হয়, উনি একটা কমফোর্ট জোনে থাকার জন্য টি টোয়েন্টি ইনিংস খেলবো, সুপার ওভার খেলবো, এইসব কথাবার্তা বলেছিলেন। বাট আলটিমেটলি তার মনেও ওই ইচ্ছাটা সবসময় ছিল যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফুল টেনুরে প্রেসিডেন্ট হতে চান। মিডিয়াকে ওই সময়টায় যেন আমরা তাকে নিয়ে আলোচনাটা কম করি, তিনি হতে চাইলে সেটার মানে ইম্প্যাক্টটা কি পড়ে সেই ব্যাপারটা নিয়েও হয়তো তার মধ্যে কোনো ক্ল্যারিটি ছিল না। সব কিছু মিলিয়ে তিনি টেকনিক্যাল কারণে এই ঘোষণাটা দেন নাই। আসলে তার ইন্টেনশনটা আগে থেকেই ছিল। এবং আমি যেটা বললাম যে ইন্টেনশন আগে থেকে না থাকলে ওটা তো শরীফুল না বা রিয়াসাত আজিম না যে আমরা বাংলাদেশেই থাকি, ঘরের ভাত খাই, যে এসে ঠিক আছে আমরা বিসিবির প্রেসিডেন্ট বা ডাইরেক্টর হয়ে গেলাম। Not like that. Aminul Islam Bulbul is a different character. বাংলাদেশেই তিনি এতদিন ছিলেন না, ঠিক আছে, সেই লোক বাংলাদেশে চার বছর থাকবেন, এটা হুটহাট করে ডিসিশন নেয় না।
আমিনুল ইসলাম বুলবুল তিনি নিজেই বলেছিলেন যে বিসিবি সভাপতি নির্বাচন করতে যা যা দরকার, যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করা দরকার সেগুলোই তার নাই, তিনি কিভাবে করবেন? আসলে বর্তমানে সেই ক্রাইটেরিয়াগুলো হুট করে কিভাবে পূরণ হচ্ছে?
না, সেটা আমি বুলবুলের সাথে দেখা হলে বা কথা হলে আমি এই প্রশ্নটা করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা, সেটা তিনি বলেছেন যে আমার হাতে ক্লাব নেই, আমি কারোর কাছে ভোট চাইবো না। মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমিনুল ইসলাম বুলবুল কি আসলে একনায়কতান্ত্রিক ব্যাপার স্যাপারগুলোকে বেশি এন্টারটেইন করতে চান কিনা? আপনি যেই হন না কেন, ওই যে থালাপতি বিজয়, সেও কিন্তু ভোট চাইতেছে, অসংখ্য মানুষ গিয়ে তাকে সাপোর্ট দিচ্ছে, তাই না? ওই বাংলাদেশ মানে ক্রিকেট বোর্ডের বাইরেও তো আর অনেকগুলো ইলেকশন হয়, সবাই সবার কাছে ভোট চাওয়াটা কি একটা সৌহার্দ্য, একটা মিথস্ক্রিয়া, একটা পারস্পরিক রেসপেক্ট না, একটা বন্ধন, যে আপনি ওনার কাছে ভোট চেয়েছেন, সে আপনাকে ভোট দিয়েছে, এই যে কমিটমেন্ট যে আমরা সবাই একসাথে ক্রিকেটের জন্য কাজ করব, আমরা সবাই একসাথে দেশের জন্য কাজ করব, nothing wrong in that. So আপনি যখন বলেন যে আপনি ভোট চাইবেন না, এই কথাটার মধ্যে আমাকে আসলে আমার ভাল লাগে না এই ব্যাপারটা, ঠিক আছে? মানে আপনি কি অন্যদেরকে আপনার থেকে অনেক বেশি মাফিয়া মনে করেন যে আপনি ভালো মানুষ, ওরা মাফিয়া, খারাপ মানুষ, ওদের কাছে ভোট চাবেন না? অথবা আপনি এমন একটা ভালো মানুষ, বাকিরা হচ্ছে খুব নিচু সম্প্রদায়, তার কাছে আপনি ভোট চাবেন না।
আপনি আপনার কাছের মানুষ কাউকে মনে করেন না, আপনি আপনার সহযোগী যখন কাউকে মনে করবেন না, তখন আপনার মাথা থেকে এই চিন্তাগুলো আসবে।
একটু বিতর্কিত হয় কিনা যায় না, তবুও প্রশ্ন করি যে ওনার ভিতরে কি পেছনে এমন কি কিছু উনি অনুভব করছেন কিনা যে ওনার ভোট চাওয়ার দরকার নাই, কারো ভোট দরকার নাই, এমনি এমনিতেই হয়ে যাবে, এমন কোনো কিছু ভাবছে কিনা?
পুরো প্রসেসটা যদি দেখেন, তিনি বারবার বলেছেন যে তিনি ইলেকশন করবেন না, তিনি বারবার বলেছেন এসব কথা কারা রোটা রটায় আমি জানি না, তিনি বারবার বলেছেন যে আমি এখানটায় কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি। সেই মানুষটাই যখন বলবেন যে আমি ইলেকশন করব, সেই মানুষটাই যখন বলবে আমি ইলেকশন করবো কিন্তু ভোট চাইবো না, তার মানে নিশ্চয়ই কিছু একটা রয়েছে। বুলবুল ভাই ইলেকশনের কথা বলেছে মানে এটা সুচিন্তিত, এটা প্ল্যান্ড। সেখানটা এসে যখন তিনি বলেন যে আমি ভোট চাইবো না, এটা কিন্তু অ্যালার্মিং সবার জন্য। আপনি যত ভালো মানুষই হন না কেন, you have to respect the democratic process, you have to respect all the councillors from the club, from the district divisions and from the other categories. আপনি যদি সেই রেসপেক্ট না থাকে তখনই আপনি বলতে পারেন যে আমার ভোট চাওয়ার দরকার নেই।
আরো একজন আসলে বিসিবি সভাপতির জন্য সভাপতির জন্য নির্বাচন করবেন, তিনিও ঘোষণা দিয়েছেন। তামিম ইকবাল খান সবচেয়ে পরিচিত এই মুহূর্তে এবং সুপরিচিত নামটাই বলা যায় বাংলাদেশ ক্রিকেটের। তার সম্পর্কে এবং তিনি আসলে কোন চিন্তা থেকে এখানে আসছেন এবং ক্লাব সাপোর্টার্সরাও ক্লাবরাও বলেছে যে তারা আসলে সাপোর্ট দিচ্ছে তামিম ইকবালের জন্য, এই সাপোর্টগুলো পেয়েই কি তিনি আসলে এখানে আসছে কিনা?
না, সবচেয়ে বড় ব্যাপার শরীফুল, ধরেন আপনি বাংলাদেশের প্রবাসী কোনো একজন সাংবাদিককে এখানটায় ক্রিকেট বিট করতে লাগিয়ে দিয়েছেন, হতে পারে তিনি অনেক বড় জার্নালিস্ট, বাট এই এরেনায় কিন্তু তিনি রেগুলার না, এই এরেনাটা সম্পর্কে কিন্তু তিনি খুব ভালোভাবে জানবেন না। উইথ ডিউ রেসপেক্ট, বুলবুল ভাই অনেক বড় ক্যারেক্টার, আইসিসিতে he did a lot, he had a lot of dreams about Bangladesh, but whenever you have to compare Bulbul ভাই উইথ তামিম ইকবাল, আপনার তামিম ইকবালকে এগিয়ে রাখতে হবে। বুলবুল ভাই তো গত আঠারো উনিশ বছর রেগুলার দেশেই ছিল না। বাইরে থেকে না সমালোচনা করা, স্ট্রাকচার নিয়ে কথা বলা খুব সহজ, কিন্তু সত্যিকার অর্থে যে মানুষটা এই দেশে থেকেছে, প্রত্যেকটা প্রসেস দেখেছে, বিরোধিতা করেছে, নাজমুল হাসান পাপনের বোর্ডের সাথে আজকে আপনারা যারা তামিমকে নিয়ে সমালোচনা করেন, তামিমের তো সবচেয়ে নেগেটিভ সম্পর্ক ছিল, ছিল বলেই তো সে ক্যাপ্টেন হিসেবে যেতে পারলো না, ছিল বলেই তো একজন চাকুরে, একজন সামান্য কোচ তামিম ইকবালকে তার মতো করে অনেকটা অপমান করে জাতীয় দল থেকে বের করে দিল। তামিম ইকবালের সাথে পুরো সিস্টেমের বিরোধিতা ছিল, সব সময় ছিল, আজকে নতুন না। সো সেই মানুষটা যখন এই সিস্টেম ঠিক করার জন্য আসবেন বা আসতে চাইবেন, এবং এমন না যে তিনিও বুলবুলের মতো দুই দিন আগে ঘোষণা দিয়েছেন, কিন্তু অনেক আগে থেকেই বলছেন তিনি বিসিবিতে আসতে চান। আমরা গত এক বছর থেকে জানি তামিম ইকবালকে ক্রিকেট অপারেশনসের দায়িত্ব দেওয়া হতে পারে, তামিম ইকবালকে ক্রিকেট বোর্ডে ইনজেক্ট করা হতে পারে। আমরা কি জানি না? আমি মিথ্যা বলছি না নিশ্চয়ই, আমরা জানি। হয় নাই। তামিম ইকবাল যদি এই সিস্টেমের অংশ হতো, তামিম ইকবাল অনেক আগে এই সিস্টেমে ঢুকে যেতে পারতেন, ফারুক আহমেদের পরে তিনি ঢুকতে পারতেন, অথবা ফারুক আহমেদ আসার আগে ঢুকতে পারতেন, তিনি পারেন নাই। কিছু কিছু মানুষকে আপনার ট্রল করতে খুব ইজি হয়, শর্ট টেম্পার্ড, অনেক সময় অনেক কিছু করে ফেলে, বলে ফেলে, অ্যাটাক করাটা খুব সহজ হয়। But if you look at him about his honesty, integrity, আপনি কোনো জায়গায় ডিসঅনেস্টি পাবেন না।
তামিম ইকবাল একটা শোতে তিনি বলেছেন যে আসলে এই বিসিবি সভাপতির চেয়ারে যদি কেউ বসে তাহলে আবেগটাকে দূরে রাখতে পারবে, এবং অনেকেই যদি তামিম ইকবালের কাছের মানুষরা বলে থাকেন যে তামিম নিজেই অনেক আবেগী, সো কি মনে হয় তামিম ইকবাল সেই আবেগটা কন্ট্রোল করতে পারবে কিনা?
ভাই আমি একটা কথা বলি, তামিম ইকবাল যখন প্রথম ওয়ান ডে ক্যাপ্টেন হলো ফুল মেয়াদি না, এই যে এইখানটায় আমরা সংবাদ সম্মেলন করেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম তখন তামিম ইকবালকে আমরাই প্রশ্ন করছিলাম যে আপনি আসলে মাশরাফির পরে ক্যাপ্টেন হলেন, এরকম একটা গুরুত্বপূর্ণ সময় আপনি কতটুকু পারবেন? ঠিক আছে, কারো কোনো কনফিডেন্স ছিল না তামিমের প্রতি, বিশ্বাস করেন বুকে হাত দিয়ে সবাই বলবে যে তামিমের প্রতি কোনো কনফিডেন্স ছিল না। আলোচনা হচ্ছিল যে দুই হাজার উনিশ সালে বিশ্বকাপের পর তামিম ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে শ্রীলঙ্কায় দলকে নিয়ে গিয়েছিল, বা দল বাজেভাবে পরাজিত হয়ে বাংলাদেশে ব্যাক করছিল, তার মানে তামিমের দ্বারা হবে না। That was the concept that time. But বাংলাদেশের ওয়ান ডে হিস্ট্রি দেখেন, Tamim Iqbal is one of the best captains, তাই না? So let him do his job, let have some trust on him. দেখবেন অনেক কিছুই পসিবল, বাইরে থেকে দেখে অনেক কিছুই মনে হতে পারে যে ওর দ্বারা এটা হবে না। সবচেয়ে সুদর্শন পুরুষ সবচেয়ে সুদর্শন অভিনেতা হইতে পারে না, আমি কি বুঝাতে পারছি? নানা পাটেকার কিংবা রজনীকান্ত তাহলে বিশাল ক্যারেক্টার হইতো না, ঠিক না?
ভাই, একদমই লাস্ট প্রশ্ন, সাকিব ইস্যুতে বরাবর সব জায়গায় সব প্রশ্ন আসে এবং যখন ফারুক আহমেদকে বলা হয়েছে এই প্রশ্নগুলো করা হতো বা ফাহিম স্যারকে বলা হতো, তারা এক এক সময় আসলে এক একটা উত্তর দিত যে আমরা ফিরিয়ে আনবো, আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি। বুলবুল আহমেদ তিনি তাকেও যখন প্রশ্ন করা হয় তিনি বলেছেন আমি ফোনে ফোনে কথা বলবো, আমিনুল ইসলাম বুলবুল, তিনি কিন্তু পরবর্তীতে শোনা যায় যে তিনি আসলে ফোনই ধরেননি।
আমিনুল ইসলাম বলবো। হুম
কিন্তু তামিম ইকবাল একদিন আগে একটা শোতে বলেছে যে এইটা আসলে ওনাদের ব্যাপারই না, ওনারা চাইলেও পারবে না, এটা সরাসরি সাকিবের একটা ব্যাপার এবং সরকারের একটা ব্যাপার এবং আইনগত একটা প্রক্রিয়া।
হুম হুম
সো এই ব্যাপারটাতে তামিম অন্যান্যদের চেয়ে কি আরো একটু বেশি খোলামেলা এবং স্ট্রিক্ট কিনা?
হ্যাঁ, খোলামেলা কথাটা বলেছে। মানে তামিম যদি এখন আপনাকে স্বপ্ন দেখায়, এই জিনিসটাই তো মানুষ নিতে পারে না। মানুষটাই তামিম বলবে যে আমি প্রেসিডেন্ট হলে যেভাবেই হোক সাকিবকে নিয়ে আসবো, তামিম কি সেটা পারবে? পারবে না। যেটা তামিম পারবে না সেটা তামিম বলেও না। বাকিরা কিন্তু ধরি মাছ নাচুই পানি। আপনি যাই বলেন, এই মানে অনেক বুদ্ধিজীবী আপনি দেখবেন যে একসময় সাকিবকে নিয়ে অনেক কথা বলেছে, ভবিষ্যতে সাকিব যদি কখনো পাওয়ারফুল হয়, সব ঝামেলা মিটে যায়, তখনও তারা সাকিবের প্রশংসা করবে। বাট সাকিবের ব্যাড টাইমে কিন্তু তার গুড বন্ধুরা কিন্তু কেউ কাছে নেই। তামিম ইকবাল স্ট্রেট কাট বলেছে, যেটা রিয়েলিটি সেটা বলেছে। মানে এই রিয়েলিটি আবার আপনার আমার পছন্দ না, তামিম ইকবাল খারাপ। অন্যরা আবার ঘুরায় পেঁচায় বলবে যে দেখুন আমরা তো চেষ্টা করতেছি, এটা করতেছি, কেন তামিম আমাদের ইফতেখার রহমান মিঠু বিভিন্ন সময় বলছে না যে সাকিব আল হাসানকে আমরা খেলাবো, আমাদের পরিকল্পনা আছে। কিসের পরিকল্পনা? এই যে ঘোড়ার ডিমের কথাবার্তাগুলো একটা সময় বলেছিল, এগুলোর সাথে আপনি রিয়েলিস্টিক কোনো কিছু মিল পান? Shakib had any call from Bangladesh cricket board? ওই কথা বলার পর কোনো ধরনের আলোচনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি সাকিবের সাথে অ্যালাইন না, number one. Number two, president তার ফোন ধরে না, তার মানে অ্যালাইনমেন্টটা কত বাজে। তামিম ইকবাল তো এই কথা বলে নাই, যে কথা বলেছে রিয়েলিস্টিক কথা বলেছে। আপনার আমার আবার এটা পছন্দ না, তেল মেরে কথা বললে আমাদের ভালো লাগতো।
Thank you Rashid ভাই।
Take care.